আজকে আমি যাব একটি বাণিজ্য মেলায়। তো ওইখানে গিয়ে দেখব কি কি রাইড আছে, সবগুলো আপনাদের ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো দেখতে চাইলে আমার সাথে থাকুন।
আমি এখন আছি কোনাবাড়ি, এখান থেকে একটি রিক্সা নেব। তো রাস্তা যাওয়ার পথে এই দৃশ্যটা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। তো দেখতে দেখতে আমরা মেলার কাছে চলে আসলাম। গাড়ি থেকে নেমে গেটের সামনে দাঁড়িয়ে দেখলাম অনেক চাপ। তো গাইস, এত লোক আপনারা দেখতে পারতেছেন, এরকম ভিড় দেখে আমি খুবই হতাশ। হতাশ হব না কেন, কোন দিক দিয়ে যাওয়া শুরু করব সেটাই বুঝতে পারছি না। হালকা করে হাঁটা শুরু করলাম। লটারির টিকিটওয়ালা, ভাবলাম একটা টিকিট কাটবো, পরে ভেবে দেখলাম ওইরকম কপাল তো আর আমার না। এটা সান্ত্বনা দিয়ে সামনে যাইতে লাগলাম। আমরা একদম কর্নারে আসতেই দেখি লটারির ড্র স্টেজ। স্টেজে দেখতে পারতেছি কি কি পুরস্কার দেওয়া হবে। সেখানে দেখতে পারলাম একটি ডিসকভার মোটরসাইকেল, একটি ফিনিক্স সাইকেল, আরো অন্যান্য যাবতীয় জিনিস আছে, যা না বললেই নয়। আমরা পেছন থেকে তাকাই দেখি এক সাইডে মাদ্রাসা আর এক সাইডে মেলা হইতেছে। এটা হইল। পরে আমরা সুন্দর একটা জায়গা দেখে বসে পড়লাম। সবাই বাদাম খাইবো আর একটু গল্প করব, আর নিরিবিলি একটু বাতাস, আহ কি সুন্দর। সবাই বাদাম খাওয়া বাদ দিয়ে শুধু মেলার দিকে তাকিয়ে আছে।
তো অনেকক্ষণ বসে থাকলাম, তারপরে ওখান থেকে উঠলাম। উঠে একটু মেলাটা ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। সামনে দেখি বাচ্চারা প্লেন উড়াইতেছে। একটু দাঁড়িয়ে দেখতে চাইলাম, কিন্তু অনেকক্ষণ হলো তাও কোনো শব্দ নেই। তারপর একটু ডান দিকে খেয়াল করলাম, দেখি সবাই চিল্লাইতেছে। তো ওইদিকে একটু ক্যামেরা ধরে চিল্লাচিল্লি দেখানোর চেষ্টা করলাম। ইতিমধ্যে দেখি প্লেনটা রানিং হয়ে গেছে। এক ঢেলে দুই পাখি। আমরা শেষ করে সামনের দিকে যাইতে দেখি পোলাপান হুদাই লাফাইতেছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ওরা কি এর জন্য লাফাইতেছে আমি বুঝতে পারতেছি না। তো আপনারা একটু কমেন্টে এসে আমারে বলে দিন। ওটার দিকে মনোযোগ না দিয়ে সামনে যেতে দেখি কিছু পোলাপান দেখি হুদাই ঘুরতেছে। ভাবলাম আপনারাও দেখেন, আমি একলা দেখবো কেন? আমি একটু কনফিউজ আছি, এইভাবে যে ঘুরতেছে তারা নামলে কি হবে, তাই দেখার জন্য আমরা অপেক্ষায় রইলাম কখন তারা নামে। এখানে দাঁড়িয়ে আছি প্রায় 6-7 মিনিট হবে, তাও নামার কোনো অবস্থা দেখি না। একটু পরেই দেখি তারা সুস্থভাবে নেমে পড়লো, কিন্তু হলুদ শাড়ি পরা আপাটা প্রায় পড়ে যেতে লাগছিল। পরে নিজেকে সামলে নিয়ে চলে গেল। আমরা সামনে যেতেই দেখি পানি আকাশে উঠতেছে। ভাবলাম ওইটা আবার কি, দেখি অনেকে আবার সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, পোস্ট নিতেছে, ওই আর কি একটু নাটক ফাটক দেখে চলে গেলাম। এতটুকু দেখেই আমরা ভিড় থেকে বের হয়ে বাসার দিকে হাঁটতে লাগলাম।
গেটের সামনে আসতেই দেখি, ও মাই গড, এটা কি? এখান থেকে বের হব কেমনে, সেটা ভাবতে ভাবতে প্রায় মারা যাওয়ার মতো অবস্থা। আস্তে আস্তে চিপা চাপা দিয়ে অনেক কষ্টে বাইর হলাম। তো আজকের ভিডিও পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এক জায়গা। So good bye. একটু পরেই দেখি তারা সুস্থভাবে নেমে পড়লো, কিন্তু হলুদ শাড়ি পরা আপাটা প্রায় পড়ে যেতে লাগছিল। পরে নিজেকে সামলে নিয়ে চলে গেল। আমরা সামনে যেতেই দেখি পানি আকাশে উঠতেছে। ভাবলাম ওইটা আবার কি? দেখি অনেকে আবার সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, পোস্ট নিতেছে, ওই আর কি, একটু নাটক ফাটক দেখে চলে গেলাম। এতটুকু দেখেই আমরা ভিড় থেকে বের হয়ে বাসার দিকে হাঁটতে লাগলাম। গেটের সামনে আসতেই দেখি, ও মাই গড, এটা কি? এখান থেকে বের হব কেমনে, সেটা ভাবতে ভাবতে প্রায় মারা যাওয়ার মতো অবস্থা। আস্তে আস্তে চিপা চাপা দিয়ে অনেক কষ্টে বাইর হইলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এক জায়গা। So good bye.